আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের পক্ষে ও বিপক্ষে চট্টগ্রাম জজ কোর্ট, বিভিন্ন আদালত ও ট্রাইব্যুনালে দায়েরকৃত মামলাসমূহ পরিচালনার জন্য প্যানেল আইনজীবী হিসেবে নিয়োগ পেয়েছেন চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতের অতিরিক্ত public prosecutor A P P advocate Nezamuddin. তিনি আগামী দুই বছর এই দায়িত্ব পালন করবেন। সম্প্রতি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের পক্ষ থেকে জারি করা এক প্রজ্ঞাপনে এ নিয়োগের বিষয়টি নিশ্চিত করা হয়। এতে উল্লেখ করা হয়, অ্যাডভোকেট নেজামুদ্দিন দু হাজার পঁচিশ সালের অক্টোবর থেকে দু হাজার সাতাশ সালের সেপ্টেম্বর পর্যন্ত মেয়াদে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের পক্ষে মামলা পরিচালনার দায়িত্ব পালন করবেন। অ্যাডভোকেট নেজামুদ্দিন দীর্ঘদিন ধরে চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করছেন। পাশাপাশি তিনি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আইন উপদেষ্টা হিসেবেও দায়িত্ব রয়েছেন। রাজনৈতিকভাবে তিনি চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ আইন বিষয়ক সম্পাদক ছিলেন। আইন অঙ্গনে তার সুনাম ও পেশাদারিত্বের কারণে বন্দর কর্তৃপক্ষ তাকে এই গুরুত্বপূর্ণ দায়িত্বে নিয়োগ দিয়েছেন বলে জানা গেছে। নেজামুদ্দিন আইন পেশায় দীর্ঘ অভিজ্ঞতা সম্পন্ন একজন আইনজীবী। তিনি ফৌজদারি, দেওয়ানি, প্রশাসনিক ও ট্রাইব্যুনাল বিষয়ক নানা জটিল মামলা পরিচালনায় দক্ষতার স্বাক্ষর রেখেছেন। নিয়োগ প্রসঙ্গে অ্যাডভোকেট নেজামুদ্দিন বলেন, দেশের অন্যতম কৌশলগত অর্থনৈতিক প্রতিষ্ঠান চট্টগ্রাম বন্দরের আইনি স্বার্থ রক্ষার দায়িত্ব পাওয়া আমার জন্য বড় একটি গৌরবের বিষয়। আমি সততা, নিষ্ঠা ও পেশাদারিত্বের সঙ্গে এই দায়িত্ব পালনের চেষ্টা করব। চট্টগ্রাম বন্দর বর্তমানে দেশের আমদানি রপ্তানি বাণিজ্যের নব্বই শতাংশের বেশি পণ্য পরিবহনের দায়িত্ব পালন করে। বন্দরের বিভিন্ন প্রকল্প, জমি বিরোধ ও প্রশাসনিক কার্যক্রম নিয়ে আদালতে বহু মামলা চলমান রয়েছে। নতুন নিয়োগের ফলে এসব আইনি কার্যক্রমে গতি আসবে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।